নিজেদেরই অসুবিধা হয়ে যাবে রাস্তায় নিয়ে যাওয়ার জন্য। গত বছর আপনারা যেরকম হাইট রেখেছিলেন, এই বছরও সেই হাইট রাখবেন। রথের যারা আছে তাদেরও আমার অনুরোধ, আপনাদের রথের হাইট যেন রাস্তার যে আছে ওটা না অতিক্রম না করে, আপনারা সেটা মেনটেন করবেন। আপনারা লাস্ট ইয়ারে যা করেছিলেন সেটাই রাখবেন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে কোনো জায়গায় কোনো ডিজে সাউন্ড ব্যবহার করা যাবে না। আপনারা জানেন হাইকোর্টের পরিষ্কার অর্ডার আছে, কেউ কোনো ডিজে সাউন্ড ইউজ করতে পারবেন না। সেই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব, কেউ কোনো ডিজে সাউন্ড ব্যবহার করবেন না। নেক্সট, আপনারা মহরমে কোনো রকম কোনো অস্ত্র ব্যবহার করবেন না। এটা আমরা লাস্ট বছরেও কোনো অস্ত্র ব্যবহার হয়নি মহরমে, এই বছরেও কোনো অস্ত্র মহরমে কেউ নিয়ে বেরোবেন না, কোনো প্রসেশনে কোনো অস্ত্র নিয়ে কেউ বেরোবেন না। রিগার্ডিং ড্রিঙ্কের ব্যাপারে বলে দিয়েছে আমাদের বিভিন্ন লোক, আপনারা চেষ্টা করবেন প্রত্যেক মহরম কমিটি এবং প্রত্যেক রথ কমিটি তাদের নিজেদের ভলেন্টিয়ার্স থাকবে, সেই ভলেন্টিয়ার্সদের আপনারা আপনাদের ব্যাচ দিয়ে দেবেন। আমি যে ভলেন্টিয়ার্স আমাকে দেখলে বুঝবে কি করে, তার ব্যাচ দেখলে তবেই বুঝতে পারবে সে ভলেন্টিয়ার। সেই জন্য প্রত্যেক মহরম কমিটি এবং প্রত্যেক রথ কমিটি তাদের নিজেদের ভলেন্টিয়ার্স রাখবেন, তাদের যে প্রসেশনগুলো বেরোবে সেই ভলেন্টিয়ার কভার করে যাবে এবং তাদের কাছে ব্যাচ থাকবে। প্রত্যেকে ভলেন্টিয়ারের লিস্ট আগেই থানায় জমা দিয়ে দেবেন, তাহলে থানার থেকে সেই ভলেন্টিয়ারদের সাথে যোগাযোগ করে নেবে। প্রত্যেক আখড়া কমিটি তাদের ভলেন্টিয়ারের লিস্ট থানায় জমা দিয়ে দেবেন। প্রত্যেক লাইসেন্স আমরা দিয়ে দিই, প্রত্যেক যারা হচ্ছে পারমিশন আছে সেই পারমিশন কমিটি অবশ্যই থানায় এসে দরখাস্ত করে দেবেন। করলে তারা যেরকম গত বছরও লাইসেন্স পেয়েছিলেন এবারেও লাইসেন্স পেয়ে যাবেন। লাইসেন্সের বিষয়ে একটা কথা মাথায় রাখতে হবে, লাস্ট ইয়ারে বা লাস্ট 2 বছর বা 3 বছর কোনো একটা লাইসেন্সের কপি লাগবে, ঠিক আছে? কোনো একটা লাইসেন্সের কপি লাগবে, সেই লাইসেন্সের কপি দিয়ে বাকি যা আছে ফিল আপ করে থানায় জমা দেবেন, আমরা তাদেরকে প্রপার লাইসেন্স দিয়ে দেবো। রাস্তার ওপরে আপনারা রাস্তার সাইডে যা করবেন করবেন, ইলেকট্রিক্যাল লাইট কোনো রাস্তার উপরে ওভারহেড রাস্তা ক্রিসক্রস মুভমেন্ট কেউ করবেন না, কোনো মহরম এর লোকেরাও করবেন না, রথযাত্রার লোকেরাও করবেন না। যার যার এলাকা আছে রাস্তার উপরে কোনো ক্রিসক্রস মুভমেন্টে আপনারা রাখবেন না, ঠিক আছে? আপনারা রাস্তার সাইডে করুন, লাইটের যদি প্রদর্শনী করতে চান লাইটের প্রদর্শনী করুন, রাস্তার সাইডে করবেন। যারা ওভারহেড গেট করতে চাইবে অবশ্যই আমাদের পারমিশন নিতে হবে, রোডের পারমিশন নিতে হবে। পিডব্লিউডি রোডের পারমিশন নিয়ে যেরকম ভাবে তারা গাইডলাইন দেবে সেই গাইডলাইন ছাড়া আপনারা কেউ কিছু করবেন না।
প্রশাসনিক আলোচনা হলো। আপনারা জানেন যে আমাদের পূর্ব বর্ধমান জেলা পুলিশ প্রত্যেকটা উৎসবেই তাদের অত্যন্ত ভালো ভূমিকা পালন করে এবং তার জন্য আমরা সঠিকভাবে বর্ধমান শহরে সবাই আনন্দ করতে পারি। এবং আজকে এখানে রথযাত্রা কমিটি এবং মহরম কমিটি প্রত্যেকে উপস্থিত ছিল। আমরা বর্ধমান শহরের একজন আমি জনপ্রতিনিধি হিসাবে আমরা চাই বর্ধমান শহরে মহরম আরো ভালো হোক, রথযাত্রা আরো ভালো হোক। সেই জন্য আমরা দেখেছি অনেক কমিটির একটা আর্থিক অভাব দেখা যায়, কারণ ঈদ পালন করার পর মহরম, দুর্গাপুজো বা বিভিন্ন পুজো আয়োজন করার পর রথযাত্রা। তো আমরা চাই এই উৎসবগুলো আরো ভালো হোক, বিভিন্ন সামাজিক বার্তা এই র্যালিগুলোর মাধ্যমে উঠে আসুক। সেই জন্য আমি প্রত্যেক কমিটিকে আর্থিক সাহায্য ঘোষণা করেছি আমাদের এই বর্ধমান সদরে।
এবং তারা যাতে খুব ভালোভাবে বর্ধমান শহরে এটা করে। এবং আমি লাইসেন্স দেখে মহরম কমিটির এবং আমি প্রশাসনিক স্তরে যে যে কমিটি আছে দেখে প্রত্যেক কমিটিকে আর্থিক সাহায্য ব্যবস্থা করছি।
মহরম সম্বন্ধে আলোচনা এবং রথযাত্রা সম্বন্ধে আলোচনা হলো এবং প্রশাসন থেকে যে সমস্ত বার্তাগুলো দিল, বর্ধমান হচ্ছে শান্তির জায়গা, আমরা শান্তি উভয় পক্ষে বজায় রাখি। আমরা যে কোনো অনুষ্ঠান করি, দুর্গাপুজো বলুন, কালী পুজো বলুন, ছট পুজো বলুন, মহরম বলুন, ঈদ বলুন, আমরা সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে বর্ধমানের শান্তি বজায় রাখি এবং সম্প্রীতির বার্তা আমরা রাখি।
আজকে আমাদের লায়ন্স ক্লাবে যে অডিটোরিয়াম আছে, এখানে একটা সভা ডাকা হয়েছিল বর্ধমান সদর থানা আইসি সাহেবের উদ্যোগে। তো এটা হচ্ছে প্রশাসনিক সভায় এবং মহরম নিয়ে এবং আমাদের রথযাত্রা নিয়ে। তা সকল ধর্মের মানুষেরাই ছিল, আমাদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছিল, আমিও এসেছিলাম। তো মহরমের কিভাবে কিভাবে মহরমের তাজিয়া বার করতে হবে, টাইম মেনটেন করতে হবে, এই ইত্যাদি আরও নিয়মাবলী যেটা আছে ওটা নিয়ে আলোচনা করা হলো এবং থানার তরফ থেকে জানিয়ে দেওয়া হলো কিভাবে মহরমটা বার করতে হবে। আর সেম রথযাত্রার ক্ষেত্রেও সেটা একই জিনিস বলা হলো। যেহেতু ওই একদিন আগে পিছে পড়েছে এবং যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবার পুরীতে জগন্নাথ বাবাজির যে মন্দিরের প্রতিষ্ঠা করেছেন, তারপর থেকে একটা সমগ্র বাংলায় একটা উন্মাদনা আছে। তো আমাদের কাউন্সিলর সাহেব, আমাদের নুরুল আলম সাহেব বলেছেন যে ওনার মনে হচ্ছে যেন প্রত্যেকটা ওয়ার্ড থেকেই এবছর আমাদের রথ বেরোবে। তা সেই ক্ষেত্রেও যেন আমরা সতর্ক থাকি এবং সহযোগিতা, আপনারা সকলেই জানেন বর্ধমানের শহর সম্প্রীতির শহর। আমরা দুর্গা পূজা, মহরম, কালী পূজার সময়ও মহরম, গুরু নানক জয়ন্তীর সময়ও আমাদের মহরম। তাই এবার আমাদের মহরম রথযাত্রার সঙ্গে হয়েছে, তাতে কোনো চিন্তা নেই। আমরা খুব ভালোভাবে সুষ্ঠুভাবে আমরা বর্ধমানবাসী হিসাবে আমরা এটাকে পালন করতে পারবো, এটাই আমার আশা।